মাত্র 1400 টাকায় বন্ধুরা বোম্বাই ফুললি রানিং পেঁয়াজ জোড়া দেখতে পাচ্ছেন। এই মাদির একদম গিফট বন্ধুরা, নটটার লগে নটটা মাত্র 1500, মাদি নিলেও না নিলেও যারা জোড়াটা নেবেন তাদের জন্য 1500 টাকা গাজী মডার্না রানিং পেঁয়াজ মাত্র 1000 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, হ্যাঁ মাত্র 1000 টাকা। একটা সময় কিনতে হলে দাম লাগতো 70 থেকে 80 হাজার টাকা। যারা 2 থেকে 2.5 বছর আগে কবুতর সেক্টরে আছেন তারা কিন্তু অবশ্যই জানেন এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 2800 টাকা, একদম 2800 টাকা। মাশাআল্লাহ, এক পিস সিঙ্গেল জিয়ানেস ওটা না ভাই, মন্ডির রানিং মাদি ভাই।
ভাই।
ও ভাই কেমন দাম যাচ্ছেন ভাই? দেখতে পাচ্ছি রেসার, মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন কি একটা ঢেউ বাজ লইতাছে, দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। অনেক বন্ধুরা শখ করে এই ধরনের রেসারগুলো খুঁজে থাকে। স্প্যানিশ গরু জিয়ানেস ভাই, কি সাইজ আর কি কালার রে ভাই, মাত্র 1500।
জি ভাই,
কি কোন ভাই, সত্যি দিবেন তো?
1300 টাকা একদম
1300 টাকা ভাই, পিস নাকি জোড়া?
জোড়া।
জোড়ায় 1300 টাকা।
জোড়ায় 1300।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবার সুপরিচিত খামারি, ভাইরাল খামারি, এই যুগের হাতিম তাই, যিনি অল্প দামে কবুতর দিয়ে থাকে, রুহুল ভাই।
3000।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
চতুর্থ রমজান আজকে, রমজানুল মুবারক আপনাকে, আর সবাইকে জানাই রমজানের মুবারকবাদ।
জি ভাই,
তো বন্ধুরা কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে রুহুল ভাই কেমন ধামাকা থাকবে ভাইয়া?
আজকে সবই ধামাকা থাকবো ভাই। একটু অসুস্থ ভাই, গাড়ি ব্যথা আজকে বেশি।
সবই ধামাকা। আপনার গাড়ি ব্যথা, যাই হোক কবুতর কম দামে দিলে গাড়ি ব্যথা হেরে যাবো গা ভাই আপনার, তাই না ভাই?
জি ভাই, দিয়েছি একবারে পানির দামে দিব।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, মানে সবার কম দামে কবুতর দেওয়া যেখানে শেষ, ওই জায়গায় থেকে রুহুল ভাই শুরু।
30,000 টাকা শুরু।
তো যাই হোক খুব সুন্দর সুন্দর কবুতর আছে। টোটাল কত জোড়া আছে ভাই?
আজকে কবুতর কমই, 20-25 পেয়ারের মতো আছে,
20 থেকে 25 পেয়ার কবুতর আছে বন্ধুরা, এবং অনেক সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে। যা যেটা লাগে নিরাপদে নির্ভয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং 10 জায়গা থেকে এখানে দামটা অনেকটা কমে পাবেন
নিতে পারবে ইনশাল্লাহ। অনেকটা কমে, আবার জিনিস সুস্থ সবল, ডিম বাচ্চা 100% গ্যারেন্টি সহকারে।
মাশাল্লাহ। তো রুহুল ভাই ঠিকানা, ফোন নাম্বারটা?
ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনিয়ার 1 number gate. Mobile number 01925201644। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নম্বর সব করা আছে। যার যে পেয়ার পছন্দ হবে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা চলেন রোজা রমজানের দিন আর কথা না বাড়াই, সবাই মিল্লা ভিডিওটা এনজয় করি। যা যে পেটা লাগে অবশ্যই সবার আগে নক করতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর। ভাই কি রানিং বোম্বাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই,
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর, বামেরটা মাঝে, খুব সুন্দর গোলাপি ঠোঁট। ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়া 1500।
জোড়া পড়বে মাত্র 1500। দাম চলবে একদম এক রেট, কত?
একদম
1400, মাত্র 1400 টাকায় বন্ধুরা বোম্বাই ফুললি রানিং পেয়ার জোড়া দেখতে পাচ্ছেন।
দেন
পেয়ার আছে কিন্তু হোয়াইট কালারের মধ্যে বোম্বাই একটা জোড়াই। যারা নিতে চান সবার আগে নক করতে হবে। মাত্র 1400 টাকা রানিং পেয়ারটা আজকে 1400। রুল ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই। Red colour Bombay.
খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর রেড কালারের মধ্যে, কি রানিং বোম্বাই, ডিম বাচ্চা করানো।
জি হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা জুটিগুলো মার্শাল্লাহ, চোখগুলো অস্থির। এই পেয়ারটার ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ এটা 2000 টাকা,
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? 2000 টাকা। আমার দাম চলবে 1700 টাকা মাত্র।
1700 টাকা একদম,
রেড কালার বোম্বাই বন্ধুরা ফুললি রানিং জোড়া, বিগ সাইজ দেখতে পাচ্ছেন। পেয়ারগুলো বিভিন্ন জায়গায় সেল হইতেছে 4000 3500 টাকা। আজকে মাত্র কত ভাই?
1700।
মাত্র 1700 টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র 1700 টাকায় রানিং বোম্বাই রেড কালার। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া কোয়ালিটি ফুল টানা পায়ের শৌখিন কবুতর রয়েছে। রোল বাইরে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ খুব সুন্দর।
রানিং পেয়ার। জি ভাই,
তো ব্ল্যাকটা কি নর না মাদি ভাইয়া?
ব্ল্যাকটা মাদি
ব্ল্যাকটা মাদি, আর ব্ল্যাক চেকার যেটা আছে এটা হচ্ছে নর।
নো ফুল রানিং।
এই পেয়ারটা ফুললি রানিং না ভাই? এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 3000 টাকা চাইতেছে,
3000 টাকা চাইতেছে, না চাইলে কত?
একদম 2500।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখেন রোজা রমজানের দিনে ভাইজান আমরা করছে কি, এত সুন্দর একটা পেয়ার, যে কোনো জায়গায় যাবেন চারের নিচে কোনো কথা নাই। আজকে চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে, মাত্র 2500 টাকায় সুন্দর রানিং পেয়ারটা নিতে পারবেন। গোল্ডেন সুইট কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং পেয়ার না?
রানিং পেয়ার,
বাইরনের জন্য খালি তিরিং বিরিং করতেছে ভাই, ফুল রানিং মাশাআল্লাহ।
ফুল রানিং।
আপনার যে বামে যেটা ডানে গেল এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি, সামনেটা মাদি, পিছনেরটা নর।
এটা মাদি, সামনেরটা মাদি। হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা ফুল রানিং জোড়া কত পড়বে?
একদম 2500।
একদম মাত্র 2500 টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা নর্মাদি কালার, খুব সুন্দর কালার, ফুললি রানিং জোড়াটা যারা নেবেন দাম মাত্র 2500 টাকা। একদম না ভাই, একদম এক রেট, মাত্র 2500 টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
একদম
খুব খুব সুন্দর কোয়ালিটির মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার বিউটি কবুতর ভাইয়া, সেই একটা জোড়া ভাই মাশাআল্লাহ খুব সুন্দর, আল্লাহ তাআলা সৃষ্টি।
ভাইয়া।
তো যাই হোক খুব সুন্দর ব্ল্যাক কালার মধ্যে বিউটি হুমা, ডানেরটা নর, বামে যেটা সামনে আসছে এটা হচ্ছে মাদি, মানে নর মাদি শেপ খুব সুন্দর অস্থির।
হ্যাঁ মাদি আজকে ডিম দেবে,
কি বললেন মাদি আজকে ডিম দিবে, ডিমে চলে আসছে মাশাআল্লাহ।
আজকে ডিম আছে, আজকে ডিম দেবে। জি
জোড়া নিলে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দামাদামি চলবে না, একদম 2800, মাত্র 2800।
দামাদামি চলবে না, কত? মাত্র 2800, মাত্র 2800 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন, একটা সময় কিনতে হলে দাম লাগতো 70 থেকে 80 হাজার টাকা। যারা 2 থেকে 2.5 বছর আগে কবুতর সেক্টরে আছেন তারা কিন্তু অবশ্যই জানেন এই চমৎকার পেয়ারটা আজকে দেখেন কোয়ালিটি শেপ দেখেন, আবার মাঝে ডিমে চলে আসছে। জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 2800 টাকা, একদম 2800 টাকা।
রুল ভাই কি দিতেছেন ভাই?
ভাই
ও ভাই এটা কি মন্ডির রানিং মাদি, মাদির এই সাইজ ভাই মাশাআল্লাহ।
মন্ডি রানিং মাদি। জি জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি নজরে, খুব সুন্দর বিশাল সাইজের মধ্যে ব্ল্যাক কালার, একদম কালো চিকচিক করে মন্ডির রানিং মাদি ভাই।
ভাই
ও ভাই এটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই 3000 টাকা,
3000 টাকা একদম, 2800 টাকা একদম, 2700 টাকা একদম।
2800 একদম, 2700 একদম, একদম।
দেখেন বন্ধুরা খুব সুন্দর বিগ সাইজের মধ্যে কোয়ালিটি ফুল একদম ফ্রেশ একটা মন্ডির রানিং মাদি আছে, একদম সীমিত প্রাইসে নিতে পারবেন মাদিটা। দাম পড়বে আজকে মাত্র 2700 টাকা না ভাই?
জি
মাত্র 2700 টাকা এই সুন্দর রানিং মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। রুল ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই। সবজি কায়ের কিং
সবজি কালারের মধ্যে একজোড়া কিং, মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, চোখগুলো সেম কালারের মধ্যে ইউলু, রানিং পিয়া না ভাই?
কিং। জি ভাই।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে
ডানেরটা কি?
ডানেরটা মাদি, নো
ডানেরটা মাদি, বামেরটা নর। এই সুন্দর রানিং পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
2000 টাকা একদম।
2000 টাকা একদম, মাত্র 2000।
জি
জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখলেই ভালো লাগবে, বিশেষ করে চোখগুলো সেম কালারের মধ্যে ফুললি রানিং, বামেরটা নর ডানেরটা মাদি। জোড়া আজকে দাম পড়বে মাত্র 2000 না ভাই?
আর 200 কম, 1800 করে।
1800, 1800 করে দিছে। দেখেন বন্ধুরা মুখ দিয়ে বাইরে গেছে গা, মাত্র 1800 টাকা এই সাইজের কিং কবুতর ফুললি রানিং পেয়ার, মাত্র 1800 টাকা আজকে।
রোজা রমজানের দিন ভাই, মিশা কথা কই মাল বেচবো না, রানিং আছে সবই।
হ্যাঁ রানিং না, রানিং পেয়ার বন্ধুরা সুস্থ সবল, মাত্র 1800 টাকায় জোড়াটা।
জি সুস্থ আছে
রুল ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর এক পিস সিঙ্গেল গাজি মডেনা কি নর ভাই, রানিং নর।
নর রানিং নর
দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখেন, অনেক বন্ধুদের এই সুন্দর রানিং নরগুলো লাগে। আর এই নটটা কিন্তু বন্ধুরা চোখ থেকে শুরু করে পুরো বডি কিন্তু মাশাআল্লাহ একদম ফুললি ফ্রেশ। ভাই এই নটটা নিলে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 1500 টাকা।
1500 টাকা মাত্র। কি কন, সত্যি কথা তো দিলেন বন্ধুরা।
হ্যাঁ ভাই যা দিচ্ছি ভাই।
দেখেন গাজী মডেলের নাম নিলে 7 থেকে 8 হাজার টাকা লাগে, তাহলে একটা নরের দাম আসে কত? 4000, 4500 টাকা।
মাদি।
আজকে একটা নর মাত্র 1500 না ভাই?
জি
নটটা যারা নিবে রানিং নটটা দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা। রুল ভাই আবার কি দিতেছেন ভাই?
ভাই আর একটা দিতেছি, এই যে দেন,
ভাই এটা কি দিলেন ভাই? এটা তো গাজী মডেল না, এটা মাদি।
এটা মাদিরা ভাই। হ্যাঁ ভাই এটা মাদি ছিল, কানে আছে, ডিম বাচ্চাও কি আছে, বাচ্চা ছিল সাথে ভাই।
মাদির একটু কানি আছে না ভাই, তাই না?
জি মাদিটা এমনি, এটা লগে ফ্রি, মাত্র 1500 টাকা।
আচ্ছা মাদিরা কেমনে কি ভাই? মাদিরার লগে ফ্রি। দেখেন বন্ধুরা অনেকেই ভাববেন দেখেন কি করছে, শুধু কিন্তু একটা নরের দাম কিন্তু দেওয়া হয়েছে বন্ধুরা এখানে। ও ভাইজান মনে করলো যে একটা মাদিরা এক্সট্রা রেখে লাভ কি, যদি কোনো বন্ধু যদি নিয়ে যদি পালতে পারে ডিম বাচ্চা আবার উকে, যারা নিয়ে যদি ডিম বাচ্চা করাইতে পারে তো কোনো সমস্যা নাই।
না দাদি ওকে আছে ভাই।
দেখেন এই মাদির আজকে একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
না না
শুধু নরের দাম 1500 টাকা বন্ধুরা, কাজে মরে না দেখতে পাচ্ছেন, এই একটা নরের দাম মাত্র 1500, মাদিরা থাকবে একদম সম্পূর্ণ ফ্রি।
আপনার জুম করে দেখায় দেন, মাদিটা একবারে কানি টাল না, এটা শুধু হালকা কানি।
হালকা কানি না ভাই,
ব্রিডিং মিডিং সব ঠিক আছে।
হ্যাঁ, তো এই মাদির একদম গিফট বন্ধুরা, নটটার লগে। নটটা মাত্র 1500, মাদি নিলেও না নিলেও। যারা জোড়াটা নেবেন তাদের জন্য 1500 টাকা গাজী মডার্না রানিং পেয়ার। বড় ভাই, ও ভাই এটা কি যাইতেছেন ভাই? আয় রোজা রমজান তো কথা কই আর এটা ভাই কষ্ট লাগে। দেখেন বন্ধুরা মাশাল্লাহ, এক পিস সিঙ্গেল জিয়ানেস পোটা না ভাই, মাশাল্লাহ কি ঝুল রে ভাই।
জি ভাই,
এটা কি মাদিটা দি নাই ভাই?
এই যে মাদি।
মাদি আনেন দেরি করে কে ভাই, মাশাল্লাহ। এটা কি বিউটির মাদি?
জি ভাই, হ্যাঁ ভাই।
মানে এটা তো জোড়া দিয়ে রাখছেন। দেখেন বন্ধুরা খুব সুন্দর বিউটির একটা, বিউটিটা কিন্তু খুব দামি একটা কালার, ব্ল্যাক চেকার কালার মাশাল্লাহ। ভাই এই যে পুটার নটটা কত বড় ভাইয়া?
ভাই
জিআরএস,
এটার দামে মাদিটা ফ্রি।
জিআরএস এর দাম মাদিটা ফ্রি।
হ্যাঁ, মাত্র 2000।
জিআরএসটা কত ভাই? মাত্র 2000।
জি
দেখেন বন্ধুরা, আমাকে কিন্তু বর্তমান সময় অনেকেই স্প্যানিশ গরুগুলো জিআরএস এর লেগে নক করেন বন্ধুরা। আসলেও বর্তমান সময় কিন্তু জিআরএস খুব আকাল পড়ছে, এগুলো পাওয়া যায় না অতটা। দেখেন একটা জোড়া কিন্তু সর্বনিম্ন রেট সেল হয় 6 থেকে 7 হাজার টাকা। আজকে একটা নরের দাম মাত্র 2000 টাকা। তারপরেও এটার লগে এই যে ব্ল্যাক চেকার বিউটি হুমার মাদি, রানিং মাদি ডাইরেক্ট ফ্রি থাকবো, ঠিক আছে? চতুর্থ রমজান উপলক্ষে এই চমৎকার পিয়ারটাই আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 একদম। কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, একদম 2000। রোল ভাই গ্যালারিতে এটা কি ঢুকাইলেন ভাই?
ভাই, এটা ভাই ঢুকাইছি।
Shocking big size red colour, এটা কি নর?
জি ভাই, ন
সেটা মাদিটা দিয়ে আছে নাকি?
একটা মাদি আছে ভাই।
একটা মাদি আছে, দিয়ে দেন না। মাশাআল্লাহ, কি ব্ল্যাক টাইগারের মধ্যে?
জি ভাই, এটা ভাই ব্ল্যাক টাইগার মধ্যে কিং এর মধ্যে
এটা কিসের মাদি ভাই? ব্ল্যাক টাইগার কিং এর মাদি মাশাআল্লাহ। গায়ের মধ্যে একটু মল্ডিং আছে। তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
দুই একদিনের মধ্যে ডিম দেবো ভাই মাদিটা।
তাই না?
হ্যাঁ, জোড়াটা ভাই 2500,
জোড়া কত পড়বে? জোড়া পড়বে মাত্র 2500, একদম একদম 2000।
2000।
হ্যাঁ দেখেন বন্ধুরা, একটা নরের দামে পিয়ারটা আজকে ফুললি রানিং জোড়াটা, এই জোড়া আজকে যারা নিবেন দাম পড়বে 2500 না 2600 না, মাত্র 2000 টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র 2000।
হ্যাঁ
রুল ভাই কি যাইতেছেন ভাই? হ্যাঁ স্প্যানিশ গরু জিয়ানেস ভাই, কি সাইজ আর কি কালার রে ভাই।
জি ভাই,
দেখেন পিয়ারটা একটু দেখাই দেয় বন্ধুরা। এটা কি নর?
এটা না বাইরে পরে খালি আর এটা মাদি।
নরটা খুব চঞ্চল ভাই। এটা কি মাদি? খালি বাইরে বাইরে চাই না ভাই।
হ্যাঁ ভাই,
দেখে চোখগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, সেম কালার। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাইতেছি ভাই 6000 টাকা।
6000 টাকা একদম।
একদম না, এটা দামাদামি করতে পারবো।
দরদাম করতে পারবে?
জি যান যান।
পাস করে দেন যান, ঠিক আছে। মিলি কালারের মধ্যে বন্ধুরা স্প্যানিশ গরুগুলো জিয়ানিস অনেকেই খুঁজে থাকে পিয়ারগুলা। এই চমৎকার রানিং পিয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। সেম কালার সেম চোখ, রানিং পিয়ার মাত্র 5000।
রুহুল ভাই টাকাটা কি করতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর বিগ সাইজ একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, মন্ডির নর মিলিবার কালার, একদম বিশাল সাইজের মধ্যে ভাই।
মন্ডির নর জানুয়ার মাদি
জায়ান্ট হোমার মাদি মাশাআল্লাহ, মাদিরাও কি রানিং?
রানিং।
আর নটটা তো রানিং দেখাই যায়।
জি ভাই,
মন্ডির নটটা সিঙ্গেল এর কত বড় ভাইয়া?
1000।
মন্ডির নটটা মাত্র 1000। বন্ধুরা এই দামে কেউ কোথায় পাইছেন? পান তো নাই, আমার মনে হয় সামনেও পাইবেন না। বিশাল সাইজের মধ্যে মন্ডি মিলিবার কালার একটা রানিং নর, মাত্র 1000 টাকা বন্ধুরা, 1000। আর জায়ান্ট হোমার মাদিরা কত ভাই?
এটা ভাই 1300।
মাদিরা পুরো মাত্র 1300। দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা রেড বারের মধ্যে মাদি, মাত্র 1300। মন্ডি নটটা পুরো মাত্র 1000। যারা জোড়াটাই নিবে দুইটা, তাদের জন্য আরো 300 টাকা কম, মাত্র 2000 টাকা বন্ধুরা এই জোড়াটা আজকে।
2000 টাকা, 2000। এই
আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরে জোড়া কিং কবুতর রয়েছে রেড কালারের মধ্যে ভাই।
ভাই ডিমের কবুতর, ডিম দিব আজকে, একটা দিছে।
এটা কি ডিমের কবুতর নাকি? পায়খানা করলো মাশাল্লাহ, একটা দিছে আজকে আরেকটা দিবে। জোড়াটা কত বড় ভাইয়া?
জোড়াটা ভাই 2000।
জোড়াটা পুরো মাত্র 2000 একদম, 1700 টাকা একদম।
হ্যাঁ, 1700 টাকা একদম। জি
দেখেন বন্ধুরা বিশাল সাইজের মধ্যে জোড়াটা, ফুলি রানিং পিয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 1700 টাকা ভাই, না মাত্র 1700 টাকা।
হ্যাঁ
রুহুল ভাই আমরা খুব সুন্দর এক জোড়া মেকপাই রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছি ভাই।
ভাই,
বন্ধুরা এটা এমন একটা পেয়ার, মানে দেখার মতো পালার মতো একটা জোড়া মাশাআল্লাহ, মানে চোখ থেকে শুরু করে সেম কালার রয়েছে ভাই, খুব ভালো লাগছে পেয়ারটা। জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র 1000 টাকা
মাত্র 1000। দেখেন বন্ধুরা রোজার ধামাকা চলতেছে ভাইরাল খামারির লফট রুহুল ভাইয়ের লফটে। এই চমৎকার রানিং পেয়ারটা কেউ দিবে না এই পর্যন্ত, সেম কালার সেম চোখের রানিং পেয়ার মাত্র 1000 টাকা বন্ধুরা। জি বন্ধুরা হ্যাঁ, মাত্র 1000 টাকা। পেয়ারটা যে আগে নক করবেন সে কিন্তু আগে পাবেন, দ্বিতীয় কেউ পাবেন না, কারণ জোড়া একটাই এই কালারের মধ্যে। যারা পেয়ারটা নিতে চান খুব দ্রুত করতে হবে, মাত্র 1000 টাকার মধ্যে। রুহুল ভাই আমরা খুব সুন্দর একজোড়া বিউটি হুমা কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই। ভাই জি ভাই, হ্যাঁ
ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 1500।
এটা মাত্র 1500।
হ্যাঁ,
কি কোন ভাই সত্যি দিবেন তো?
1300 টাকা একদম
1300 টাকা ভাই পিস নাকি জোড়া?
জোড়া, জোড়ায় 1300
জোড়ায় 1300 টাকা। দেখেন বন্ধুরা কামটা করছি কি, যার কারণে আমি নাম দিছি ভাইরাল খামারি রুহুল ভাই। দেখেন কেউ দেখাবে না এই সাহসটা, এত সুন্দর একটা পেয়ার ফুলি রানিং একটা বিউটি হুমা জোড়া, দাম আজকে মাত্র 1300 টাকা বন্ধুরা। জি বন্ধুরা মাত্র 1300। রুহুল ভাই সেই সুন্দর এক জোড়া আমরা কি দেখতে পাচ্ছি, রেসার।
ভাই। রেসার
মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন কি একটা ঢেউ বাজ লইতাছে, দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। অনেক বন্ধুরা শখ করে এই ধরনের রেসারগুলো খুঁজে থাকে। দেখেন পেয়ারটা ভাই জোড়া কত যাচ্ছেন?
1500,
1500 টাকা। ছোট করে একটা দাম দিবেন?
একদম 1300।
একদম মাত্র 1300। দেখেন বন্ধুরা পেয়ারটা যে নেবে সেই লাভবান, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম আছে কে ডিম দিব?
ডিমে চলে আসছে না?
জি ভাই।
এই যে মাদি দেখতে পাচ্ছি ডিমে চলে আসছে। জোড়া আজকে দাম পড়বে মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300। বড় ভাই কি যাইতেছেন ভাই?
ভাই।
শার্টিং মাশাআল্লাহ।
জি।
ঝর্ণাটা কি নর আর ব্লোটা মাদি, মনে হয় নতুন জোড়া দিয়ে হইলো না ভাই?
নর। মাদি। হ্যাঁ।
মাশাআল্লাহ। জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা ভাই 1500।
জোড়া মাত্র 1500, একদম একদম এক রেট 1400 করে দেন যান।
একদম। যান।
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, শার্টিং নটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর মাদিরাও দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে। জোড়াটা আজকে দাম পড়বে 1500 না, মাত্র 1400 না ভাই, মাত্র 1400 টাকা জোড়াটা দাম পড়বে আজকে।
জি।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে মুখী, সেই রকম টাকাটা কি করে ভাই? হ্যাঁ মাশাআল্লাহ, রানিং পেয়ার না ভাই?
জি ভাই।
রানিং পেয়ার। জোড়া কত পড়বে?
1500।
1500 টাকা একদম,
100 কমে দেন।
100 কম 1400 টাকা একদম এক রেট বন্ধুরা।
একদম।
ব্ল্যাক কালারের মুখী দেখতে পাচ্ছেন, পেয়ারটা ফুললি রানিং। আজকে যারা জোড়াটা নেবেন বাইরের কাছ থেকে মাত্র 1400 টাকা পেয়ারটা, মাত্র 1400 টাকায় কালো মুখী full fresh, fully running, fully মার্কিন, মাত্র 1400 টাকা। এদিকে বন্ধুরা আরেক জোড়া মুখী আছে, একটা না আমরা একটু দেখায় দেই। এই যে দেখেন মাশাআল্লাহ, ডিম আছে ভাই, এটা ডিমে রয়েছে।
হ্যাঁ ভাই।
ডিম কয়টা আছে ভাইয়া?
দুইটাই।
ডিম দুইটাই আছে। এই জোড়া কত পড়বে?
এটা 1500।
এটা পুরো মাত্র 1500, একদম একদম এক রেট।
একদম।
এই পেয়ারটা ডিমে আছে মাত্র 1500। ঝর্ণা কালার মধ্যে শার্টিং কবুতর না ভাই, আবার একটা বাচ্চাও রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা বাচ্চাটা সহ এই পেয়ারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে, আজকে ডিম দেবো মাদিটা।
আজকে আবার মাদিটা ডিমে চলে আসছে না, ডিম দিয়ে দিবে। আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দামাদামি না, একদম 2000।
একদম এক রেট, কোনো দরদাম চলবে না, মাত্র 2000 টাকা।
এক রেট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
মাত্র 2000।
একটা বাচ্চা আছে, বাচ্চাটা রেখে আবার কিন্তু ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে। যারা পেয়ারটা নিতে আগ্রহী দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000। কি যাইতেছেন ভাই?
কোকা।
খুব সুন্দর এক জোড়া কুকা না ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি। রানিং পেয়ার। জি ভাই।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 2500।
2500 টাকা।
হ্যাঁ
দেখেন মধ্যে খুব সুন্দর এক জোড়া কুকা ফুললি রানিং জোড়া। যারা কুকা নিতে চান জোড়াটা নিতে পারবেন, দাম মাত্র 2500 টাকা। জি বন্ধুরা মাত্র 2500। পাচ্ছি এখানে খুব সুন্দর আরেক জোড়া বিউটি হুমা রয়েছে ভাই মাশাআল্লাহ।
ভাই।
কি running pair, Black colour বিউটির মধ্যে এটা 2 নাম্বার পেয়ার না ভাই?
Running pair. জি।
ডানেরটা কি মাদি, বামেরটা নর।
মাদি। নর।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম 2500 টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র 2500। দামাদাম চলবে।
ডাবল রিং এর 22-এর কবুতর ভাই।
ডাবল রিং এর 22-এর কবুতর, একদম ইয়াং কবুতর, দাম কত?
জি।
মাত্র 2500।
মাত্র 2500।
যারা পেয়ারটা নেবেন বন্ধুরা, ইনপুটের কবুতর, 2022-এর কবুতর, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম পেয়ারটা, মাত্র 2500 টাকা বন্ধুরা।
কম নাই।
রানিং পেয়ারটা মাত্র 2500। একটা বিগ সাইজ সিঙ্গেল শোকিং এর কি নর দেখতে পাচ্ছি আমরা ভাই?
জি ভাই।
এটা কি রানিং নর?
রানিং।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিগ সাইজের একটা রানিং নর আছে। এই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
1500।
1500 টাকা একদম, একদম মাত্র 1300।
1300 টাকা। হ্যাঁ ভাই।
খুব সুন্দর একটা নর বন্ধুর, ফুল ফ্রেশ। এই নটটা যারা নিতে চান দাম মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300 টাকা।
রুল ভাই, এটা আবার কি দিলেন ভাই?
মুখির বেটি।
মুখির বেটি, <laughs> মানে মুখির ফিমেল।
জি ভাই,
আচ্ছা, মুখির মাদিরা কত পড়বে?
এটা 1000 টাকা।
মাদিরা পড়বে মাত্র 1000, মাশাল্লাহ। আর শৌখিনের নটটা পড়বে 1300, 2300।
হ্যাঁ হ্যাঁ,
যারা একসাথে নেবে 2000 করে দেন, দিছেন?
দেন দেন। হ্যাঁ
দেখেন বন্ধুরা মাশাল্লাহ, যা যেটা লাগে। শৌখিনের নটটা 1300, মুখির মাদিরা পড়বে একদম হোয়াইট কালার, পড়বে মাত্র 1000। আর যারা জোড়াটাই নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা। রুল ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই,
হ্যাঁ, এত বড় সাইজের শৌখিন ভাই, ব্ল্যাক কালারের মধ্যে মাশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ
বন্ধুরা আমি একটু দেখাই দিই পিয়ারটা, ডাকতেছে কি নর, ডানেরটা মাদি।
না মাদি
খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া দেখতে পাচ্ছেন মাশাল্লাহ ভাই।
ভাই,
জোড়া কেমনে কি ভাই, কত পড়বে কেমনে কি ভাই? একটু ছোটো করে দাম দিয়ে দেন ভাইয়া, ছোটো করে একটা দাম দিয়ে দেন আজকে।
ভাইয়া এই যে দিতেছি ভাই দামটা, দেখা এলো নাকি মিয়া?
দেখাইলো মু। দেখেন বন্ধুরা পিয়ারটা মাশাল্লাহ, দেখার মতো একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। আজকে জোড়া কত যাচ্ছে ছোটো করে দাম দিয়ে দেন?
5000 টাকা, মাত্র 5000, 500 কম।
5000 টাকা মাত্র। আরো আছে নাকি? মাত্র 4500।
জি।